السلام علیکم ورحمت اللہ وبرکاتہ ان الحمدللہ نحمده ونستعینه ونستغفره ونعوذ باللہ من شرور انفسنا ومن سیئیات عمالنا من يہده اللہ فلا مضل لہ ومن يدلل فلا حادی لہ واشہدو ان لا الہ الا اللہ وحدہ لا شریک لہ واشہدو ان محمدًا عبده ورسوله صلی اللہ علیہ وعلا آلہ وصحبہ وسلم وتسلیمًا کثیرًا اما بعد ফউদাহমিন সম্মানিত বাতৃমন্ডলী আল্লাহরুল্লা আলমিনা কুসংসায় নবী সালের ওপর সাল্লা সাল্লামের পর আজ শনিবার বাইশে রমজান চোদ্দোশো ছেচল্লিশ মোতাবেক বাইশ মার্চ দুহাজার পঁচিশ আমরা আপনাদের সামনে ইসলামের তৃতীয় গুরুত্বপূর্ণ স্তম্ভ নিয়ে আলোচনা কর আশা করি বুঝতে পেরেছেন ইসলামের তিন নম্বর স্তম্ভ সেটি কি হ্যাঁ রোজা কারা রোজা বলছে একটু হাত তোলেন হ্যাঁ রোজা আর কারা জাকাত বলছে হাত তোলেন তাহলে আলহামদুলিল্লাহ যখন জাকাতে কিছু হাত উঠেছে তার মানে আলহামদুল্লাহ বুঝতে শিখেছে। কারণ আমাদের দেশে বলা হয় কলমা নামাজ রোজা হ্যাঁ তিন নম্বর রোজা বলা হয় তাই না আর তারপরে হজ চার নম্বর আর জাকাত পাঁচ তো জাকাত সম্পর্কে আলোচনা করব। এটি তৃতীয় স্তম্ভ না পঞ্চম স্তম্ভ হ্যাঁ তিন নম্বর কোরান কারিমে মেয়ে আসির বেশি আয়াতে সালাতের সাথে নামাজের সাথে জাকাতের কথা বলা হয়েছে একটা দুটি আয়াতের মেয়ে আসির বেশি আয়াত আছে কোরআনে কারিমে যেগুলিতে নামাজের সাথেই কি বলা হয়েছে ওয়াকেমুর সালাত ও আতুস জাকাত ওয়াকেম সালাত ওয়াতাস জাকাত আকেমের সালাত এইভাবে হ্যাঁ লেদিন ওয়াফিম ওরা সালাত অয়েম আর জাকান এই ক্ষেপন এইভাবে তাহলে ইসলামে এক নম্বর স্তম্ভ হচ্ছে কি শুধু কালমা বলবেন কালমার সাক্ষ্য প্রদান করে কালমার কি করে সাক্ষী দিতা হবে সাক্ষী না দিয়ে এমনি যদি কেউ পড়ে তো মুসলমান হবে নাকি এটা মুসলিম না ও বললাম আসাদ আমি সাক্ষী দিচ্ছি সাক্ষী দেবে দুটো কথা আছে এক আল্লাহ ছাড়া কোনো আমার মাবুদ নেই বাকি সব বাতিল আর এক মোহাম্মদ ছাড়া আমার কোনো রসুল নেই তিনি শেষ করছেন দুই নম্বর নামাজ তিন নম্বর জাকাত চার নম্বরে সে আমরা পাঁচ নম্বরে হজ হজ নবী সাহায্য সাল্লামের জীবনের শেষ দিকে নবম হিজড়িতে দশম হিজরিতে হজ করেছেন আর হজ করে আসলেন জিল হজ মাসে মহরম সফর তার রবিউল আওয়াল মাসের বারো তারিখে নবী শাসম এতেকাল হয়ে গেল হ্যাঁ তাহলে একবারে শেষ জীবনে হজ ফরজ হয়েছে কিন্তু রোজা ফরজ হয়েছে দ্বিতীয় হিজরিতে জাকাত ফরজ হয়েছে জাকাতের প্রাথমিক ফরজ হয়েছে মক্কাতে হিজরতের আগে এই জন্য মক্কি আয়াত জাকাতের কথা রয়েছে আর জাকাতের বিস্তারিত বিবরণ কিসে কিসে জাকাত লাগবে কতটা লাগবে বিষদ বর্ণনা মদিনে নাজল হয়েছে প্রথম হিজড়ির শেষ দিকে বা দ্বিতীয় হিজড়িতে মানে রোজা তাহলে রোজা রমজানে যে রাখছেন তার চাইতে বেশি গুরুত্বপূর্ণ হচ্ছে জাকাত দেওয়া এটা কার জন্য পয়সাওয়ালাদের জন্য কতটা পয়সা মানে আজকালকার ভাষায় পয়সাওয়ালা না আজকাল তো এক কোটি টাকা থাকলেও মনে করছেন না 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 আমরা তো পয়সাওয়ালা না আমরা মধ্যবিত্ত ঠিক না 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 পয়সার সর্বনিম্ন নিসাব শরীয়ত নির্ধারণ করা হয়েছে সেটা ইনশাআল্লাহ তালা যখন টাকার জাকাতের কথা আসবে তখন বলবো কতটা পরিমাণ রিয়ালে হবে আর সেই রিয়ালটা বলে দিলে আপনার হিসাব করে নিতে পারবেন সৌদি প্রবাসী যে বাংলাদেশে কত টাকা হলে জাকাত খরচ জাকাতের বিভিন্ন দিক রয়েছে তার মধ্যে আজকে অল্প সময় মাত্র অল্প সময় আমার আলোচনা এবং তারপরে ইনশাল্লাহ নামাজ শিক্ষা চলবে নামাজ শিক্ষার পর্ব চল আছে কারণ অধিকাংশ ভাইরা নতুন আসছেন শুদ্ধ নামাজ যদি না হয় তাহলে বাকিগুলো কিন্তু কবুল হবে না আগে নামাজ ঠিক করতে হবে সুতরাং সহি নামাজ নামাজটা ঠিক শিক্ষা অত্যন্ত জরুরি সংক্ষেপে শুধু বলব কোন সম্পদে জাকাত খরচ আপনার আমার কোন সম্পদগুলিতে জাকাতর এটা নিলে বাকি সম্পদগুলিতে জাকাত খরচ নেই মেলা সম্পদে জাকাত খরচ নেই মাঠের জমিতে জাকাত নেই বসবাসের বাড়িতে জাকাত নেই বাড়িতে দুটো তিনটে চারটা পয়সা ওলাদের বাড়িতে দুটো তিনটে চারটা গাড়ি ব্যবহার করছে তার ফ্যামিলির লোকেরা একজনের মালিকানা তো রয়েছে কোনো জাকাত নেই ইত্যাদি ইত্যাদি তাহলে জাকাত কিসে আছে আমরা ইনশাআল্লাহ আল্লাহ পাঁচটি পয়েন্টে আলোচনা করে দেব যাতে মনে রাখতে সহজ হয় জাকাতকে সে ফরজ বললাম যে জাকাতের গুরুত্ব নামাজের পরই তিন নম্বর ইসলাম বুঝতে পারছেন না জাকাত হচ্ছে ইসলামের এত গুরুত্বপূর্ণ বিষয় জাকাতকে অস্বীকার করলে সে মুসলিম না যদি আমি জাকাত দেবো না জাকাত দিয়ে কি হবে সে মুসলিম না মুরতাদ কাফের হিন্দু খ্রিস্টান যারা জন্মসূত্রে কাফের তাদের চেয়ে তো নিকৃষ্ট কাফের মুরতাত যে জন্মসূত্রে ইসলাম পর পরেও ইসলাম থেকে বেরিয়ে যায় সে অমুসলিম কাফের চাইতে ইহুদিন আসারা চাইতো নিকৃষ্ট বুঝছেন না তাহলে কত বড় তার অপরাধ কিন্তু কেউ যদি অস্বীকার না করে কৃপণতা করে অধিকাংশ লোকেরা যে জাকাত দেয় না পয়সাওয়ালারা এরা অস্বীকার হয়তো করেন না যদি নাস্তিক বেদিন না হয় তাহলে হ্যাঁ নামাজ নামাজ পড়েছে কিন্তু পয়সার উপর মায়া বেশি পয়সা কামড়ি বেল প্রতি বড় কষ্ট লাগছে এই কৃপণতার কারণে তাহলে সেই ব্যক্তি কাবির আগুন মহা সে এবং তার জন্য জাহান নামের শাস্তি রয়েছে তার এই ধরিকে জাহান নামের আগুনে সেগুলিকে উত্তপ্ত করা হবে একবারে লাল করে উত্তপ্ত করা হবে যেমন কামার হ্যাঁ লোহাগুলিকে অস্ত্রগুলিকে কি করা হয় লাল করে পোড়ানো হয় ধনিয়ার আগুন দিয়ে তার সত্তর বেশি হ্যাঁ তাপ থাকবে জাহান নামের আগুনে সেটা দিয়ে উত্তপ্ত করে শাস্তি দেওয়া হবে সহিবোখারি মুসলিম কঠিন শাস্তি রয়েছে যারা জাকাত দেয় না আর জাকাত দেওয়া মানে খেয়াল খুশি নয় এই আমি মালা টাকা দিয়ে দিলাম বিনা হিসাবে দিলাম হিসাব করে দিতে হবে আপনার ব্যাংকে কত টাকা আছে কোন দেশে সৌদিতে কত টাকা আছে তো বাংলাদেশে কত টাকা আছে বাংলাদেশে দশটা ব্যাংকে অ্যাকাউন্ট আছে কত টাকা আছে আপনার বাড়িতে কত টাকা জমা আছে পকেটে কত টাকা জমা আছে সব হিসাব করতে একজন মালিকানা যত টাকা আছে এত সোজা না আপনি কোম্পানি হিসাব করছেন ইনভেন্টারি করছেন বুঝেন আপনারা হয়তো বছরে একবার হিসাব নিকাশ হয় হ্যাঁ যে কতটা এলো কতটা গেল আপনার টাকা পয়সা হিসাব করতে হবে যে এক বছর ধরে যে টাকা পয়সা ছিল এখন আমার এক বছর পুরা হচ্ছে আর সাধারণত মুসলিমরা রমজানে জাকাত দিয়ে থাকে সেই জন্য রমজানে আলোচনা না রমজানের সাথে জাকাতের সম্পর্ক নেই জাকাত সম্পর্ক হচ্ছে কিসের সাথে রমজানের সাথে যখন না তো কিসের সাথে সম্পর্ক বছর পর আমার সাথে বছর পরতির সাথে বুঝছেন না আপনার টাকা ধর রমজানের এক মাস দুই মাস আগে এক বছর বয়স হয়ে গেছে দু মাস আগে দিয়ে ফরজে আছে বিলম্ব করছেন কোন আগার হচ্ছেন আপনি রমজানের জন্য বিলম্ব করবেন কিন্তু মানুষ আজকাল অভ্যাস বানিয়ে নিয়েছে রমজানের সাথে সামান্য কোনো জাকাতে সম্পর্ক নেই ঠিক তাহলে জাকাত ফরজ কয় রকমের সম্পদে বললাম পাঁচ নম্বর এক নম্বর হচ্ছে যা জমি থেকে ফসল ফল উৎপন্ন হয় ফসল যেগুলো মানুষ খায় খেতে পারে যেমন ধান গম জব আর যতগুলি ডাল জাতীয় যত কিছু রয়েছে সেটা বুট হোক আর মাসকালে হোক অমুক হোক মুসুর হোক যা হোক খাদ্যদ্রব্য এক কথা যা উৎপন্ন হয় আর ফলের মধ্যে এতটুকু শর্ত আছে যে সেই ফল না আমে নয় জামে নয় হ্যাঁ কাঁঠালের নয় এমন ফল যেগুলোকে রাখা যায় দীর্ঘ সময় ধরে আর সেটা খেয়ে মানুষ তারা জীবন বাঁচতে পারে এই ফলের মধ্যে শুধু খেজুর আর কিসমিস সাদেশেস খেজুর কিশমিশ এই ধরনের ফলগুলো জি খেজুর খেয়ে না জীবন বাঁচতে পারে খেজুর পানি খেয়ে অধিকাংশ খেজুর পানি খেয়ে বেঁচেছেন মাঝে মধ্যে কখনো কিছু পেলেন তো পেলেন না হলে খেজুর পানি তাদের গোল খাবার ছিল কয়েকটা খেজুর আর পান সুস্থ থাকবেন কোনো অসুবিধা হবে তো এসব ফলে জাকাত লাগবে যেসব ফল পচে শুড়ে নষ্ট হয়ে যাবে না খেলে তো কলা জাকাত নেই কলার বাগান আছে জাকাত নেই হ্যাঁ কলা বিক্রি করার পর টাকা জমা হইলো তারপরে সব টাকাগুলোর সাথে আপনার অ্যাড করেন আর বছরে একবার তখন জাকাত দেন যদি খেয়ে দেব আছে তাহলে খরচ করে দলিল কোরআন কেন সুরা বাকার দুশো সাতষট্টি নম্বর আয়াত আল্লাহ বলছেন এ হাল্ যে নাম হে মান দাল আনফেকুমিন তই ইয়ে বা তুমি আকাশাব দুম তোমরা পাক করো হালাও তা খরচ করো মানে জাকাত দাও অমীম্মা আখারা যেন লক্ষী না হলে আর যা জমি থেকে উৎপন্ন হয় তাতে জাকাত দাও মানে ফসলে আর ফলেও জাকাত দাও কখন জাকাতটা দিতে হবে ফসল ফলের জাকাত বছরে একবার না কেটে নেওয়ার সাথে সম্পর্ক হ্যাঁ কেটে মেরে নিয়ে আসার সাথে সম্পর্ক এর দলিল সুরে আনামের আত্মীয় একশো একচল্লিশ আল্লাহ বলছেন ওয়া আতু হাফ কাহু ইয়মা হাসা দেহি ফসলের দেবে যেই দিন কেটে মেডে ঘরে তুলবে সেই দিন যেদিন কেটে মেডে তুলবেন সেদিন আপনাকে অসুরদি কেন নাম কি অসুর বলে আমাদের দেশে ওই দশ মনে একমন বিনা সেচেন আগে ফসল হইতো হ্যাঁ আগের যুগে আমরা ছোটকালে দেখেছি সে সে প্রথম দেখতে লাগলাম যে এই পাম্প সেট মেশিন আসতো তার আগে আমরা ছিল না আমরা দেখেছি দশ বছর বারো বছর বয়সে প্রথম এইসব মেশিনগুলো এসেছে আর সেচের প্রয়োজন হয়েছে আর এইসব সেচের ধান আর সেচের গম সুর তার তার আগে গমও হয়তো বিনা সেচে ধানও হয়তো আউস ধান হয়তো ভাদ্র মাসে সব বিনা সেচে হইতো জি তো এর দলিল নবী সাল্লি সাল্লামের হাদি সেরেছে কতটা ফসল হলে জাকাত লাগবে তিনশো সা হাদিস রয়েছে তিনশো সা যদি হয়ে যায় তাহলে সংক্ষেপ করার জন্য সবগুলি হাদিস আমি পড়ছি কতটা লাগবে ফসল হচ্ছে দুই রকম সেচ করা ফসল আর বিনা সেচের ফসল বিনা সেচে খরচ কম মেহনত কম সুতরাং দশ মনে এক মন দিতে হবে পরিমাণ আর সেচ করা হয় তাহলে মেহনত বেশি খরচ বেশি সুতরাং বিশ মনে এক মন দিতে হবে এবার বুঝেছেন তাহলে কতটা দিতে হবে কতটা পরিমাণ হইলে আপনি জাকাত দাতা হয়ে গেছেন জাকাত খরচ হয়েছে সেটা বললাম তিনশো সা এক সা কততে হয় কেউ বলছে আড়াই কেজি কেউ বলছে তিন কেজি এই ক্ষেত্রে সতর্কতা অবলম্বন করবেন কারণ আড়াই কেজি করে ধরেন তাহলে তিনশো সায়ে কথা হয়ে যায় তে নাড়িয়ে সাড়ে সাতশো কিলো সাড়ে সাতশো কিলো যদি গম হয় ধান হয় তাহলে জাকা খরচ হয় কিন্তু যদি তিন কিলো করে ধরেন তাহলে কথা হবে হ্যাঁ তিনশো সা তিন তিরিখে নয় তাহলে নয়শো কিলো হয়ে যাবে হ্যাঁ তো এই জন্য এখানে সতর্কতামূলক বলবো যে সাড়ে সাতশো কেজি যদি হয়ে যায় তাহলে জাকাত দিয়ে দেন দুই নম্বর যাতে জাকাত করে সেটা হচ্ছে গবাদি পশু গবাদি পশু মানে গৃহপালিত পশু যেগুলোর মানুষরা গোস্ত খায় ঘোড়াতে না ঘোড়া যদি ব্যবসা থাকে তাহলে ঠিক আছে ঘোড়া চড়ার জন্য দু চার পাঁচটা ঘোড়া আছে ঘোড়ার যুগ অসুবিধা নেই ওতে জাকাত লাগবে না হ্যাঁ সেটা বাহন আপনার কিন্তু গবাদি পশু যেগুলো বস্তু খাচ্ছেন হ্যাঁ আর অধিকাংশ সময় চারণভূমিতে চরে খাচ্ছে আপনার ফার্মের গরু নয় হ্যাঁ আর ফার্মের ছাগল নয় ফার্মের গরু ফার্মের ছাগল হয় তাহলে পাঁচ নম্বর সম্পদ পড়বে ব্যবসায়ী সামগ্রীতে চলে যাবে দুই নম্বর যেটা সেটা হচ্ছে গবাদি পশু যেটা কি করা হয় ও অধিকাংশ সময় চোরে চারণভূমিতে খায় তাই এক সময় বই তো এর নেশা যদি ওঠ হয় তাহলে পাঁচটি গরু হলে কে বলতে পারে কারো জানা আছে কত জোরে বলেন হ্যাঁ তিরিশ হয় আর যদি ছাগল হয় চল্লিশটি জি এই ছিল এটার দরকার পড়বে না সুতরাং সংক্ষেপে এতটাই যথেষ্ট এই মর্মে মেলা হাতিস রেসে রসুল্লাহ সাল্লা সাল্লাম তিন নম্বর যাতে জাকাত লাগবে সেটা হচ্ছে স্বর্ণ কে গোল সোনা জি স্বর্ণে যাকাত লাগবে স্বর্ণে জাকাত লাগবে কতটা আর কতটা নিসাব নিসাব মানে সর্বনিম্ন কতটা সোনা হলে 20 দিনার বা 20 মিসকাল যেটাকে কে মিসকাল বলে সেটাকে দিনার বলে যেমন যেটা আমাদের দেশীয় ভাষায় ভড়ি বলে ভড়ি বুঝেন তো সেটাকে তোলা বলে অনেকে বুঝেনা হ্যাঁ তখন বিব্রত হয়ে যায় একজন তোলা বলছে আর একজন ভরি বলছে কথা একই ওই রকমের দেনার আর ওরা দেনার বলে মিসকালও বলে বিশ মিসকাল বিষ মিসকাল সমান কত ভরিতে সাড়ে সাত ভরি কত ভরিতে সাড়ে সাত ভরি সাড়ে সাত ভরিতে কত গ্রাম হয় পঁচাশি গ্রাম কত পঁচাশি গ্রাম স্বর্ণ যদি একজনের মালিকানায় থাকে তাহলে জাকাত দিতে হবে এই মর্মে সুরুল্লাম সাল্লাল্লাহি সাল্মান হাদীস রয়েছে আবু দাবোদি হাতায়া কোন আলাক্কা ইসরোনা দিয়ে নারান পিছ দিন আর যদি হয় তাহলে জাকাত দিতে হবে কয়টা হয়ে গেল তিন হলো চাঁদ নম্বর সম্মদ হচ্ছে চাঁদি চাঁদির অপর নাম হচ্ছে রূপা হ্যাঁ রূপা জি এই চাঁদি রূপাতে কি লাগবে জাকাত লাগবে এতে নেশাব কত এতে রসুল উল্লাহ শাহুল নেশা বলেছেন পাঁচ ও কি কত বলেছেন পাঁচ উকিয়া এক উকিয়া চল্লিশ দের হাম হয় তাহলে চল্লিশ কে পাঁচ দিয়ে গুন দেন তাহলে কত হবে তাড়াতাড়ি বলেন অঙ্ক দুইশো দুইশো দের হাম দুইশো দুইশো দের হাম হাদিসের আলোকে দুইশো দের হাম এতে কত ভরি হবে হ্যাঁ কত সাড়ে বা অন্য ভরি ভরি তো যদি বলেন কত হবে সারবান হরি গ্রামে কথা হবে পাঁচশো গ্রাম পাঁচশো পঁয়ানব্বই গ্রাম কারো কাছে চাঁদি রুপা সিলভার যদি থাকে তাহলে তাতে কি লাগবে ডাকাত লাগবে এখন থাকলো টাকা টাকা আর চাঁদি একই জিনিস কারণ এই কাগজের টাকা নোট আসার আগে সারা দুনিয়াতে কি চলতো রূপার টাকা চলতো আমার দাদা দাদা আমলে আমার দাদা গল্প করতেন কারণ আমার দাদাকে আমি পেয়েছি আর আমার দাদা আমার দাদাকে পেয়েছে সুতরাং আমার দাদার দাদা পর্যন্ত কিন্তু আমি হদিস পেয়েছি যে তাদের যুগটা কেমন ছিল বুঝছেন না তো আমার দাদা বলতেন যে আমার দাদা ছিলেন আজি হেমায়েতুল্লাহ উনি এক হাজি ছিলেন হেমা তাল তো তিনি বড় পয়সাওয়ালা ছিলেন আর তিনি ওই চাঁদির টাকা বয়ে নিয়ে বেড়াইতেন ক্যাথা ক্যাথা বুঝেন তো ওই যে ক্যাথা বিছানা বিছায় ক্যাথা ছোট ছোট ক্যাথা আর ওইটা দিয়ে একটা ব্যাগ তৈরি করতো আগের মানুষরা হ্যাঁ আর ওটাকে বাটুয়া বলতো ঝুলিয়ে নিয়ে বেড়াইতো গাড়ি করে বুঝতে পারছেন এই করে কালেকশন করতো যাদের কাছে পাওনা থাকতো তাদের কাছ থেকে তো তখন কিসের টাকা ছিল চাঁদির টাকা ছিল রুপার টাকা ছিল তো রোপার টাকার বিকল্প হিসাবে আমাদের সুবিধার্থে কাগজ করা হয়েছে কাগজের টাকা সুতরাং কাগজের টাকা নেশাব সোনাই ধরলে হবে না গোল্ডে ধরলে হবে না কিসে ধরতে হবে চাঁদিতে ধরতে হবে এতে গরিবের বেশি লাভ আছে চাঁদিতে ধরলে নেশাব কত চাঁদিতে ধরলে নেশাব হচ্ছে বাইশশো একত্রিশ রিয়াল এই বছরের সৌদি আরবের হাইয়া তো কেবারের অলমা বড় বড় অলমাদের স্কলারদের হ্যাঁ সর্বসম্মতিক্রমে ফতুয়া যে এই বছরে যারা জাকাত দিবেন কারো কাছে যদি গোটা বছর ধরে বাইশ রিয়াল থাকে তাহলে জাকাত খরচ উপর এখন বাংলাদেশ হাজার টাকা সত্তর পঁচাত্তর হাজার টাকা মাত্র আছে তাতে জাকাত খরচ হবে কিন্তু যদি বলেন আমি স্বর্ণে নিয়ে যাবো আর সে সাড়ে সাত ভরে দাম ধরবো তাহলে কয়েক লাখ টাকা হয়ে যাবে তাহলে গরিব তো বঞ্চিত হবে আর তারপরে স্বর্ণের টাকা কোনো যুগে তেমন চলতো না জি কয়টা হয়ে গেল চারটি হয়ে গেছে তাই না পাঁচ নম্বর সর্বশে ব্যবসায়ী সামগ্রী দোকান আছে হিসাব করে মুদিখানার দোকান আপনার দোকান আছে জুতার দোকান আছে আপনার অন্য কোন দোকান আছে আপনার গাড়ির গাড়ির মালিক এই যে কোম্পানিগুলো এটা অমক তমক হন্ডায় হন্ডা এইসব যে যাদের শোরুমের মালিক যারা তাদেরকে জাকাত দিতে হবে আশা করি বুঝতে পেরেছেন আল্লাহ যেন আমলে টফিক দান করেন গোনা খাতা মাফ করেন এবং এই জাকাতগুলি ঠিকভাবে হিসাব করে যারা জাকাতের নেশা পোশাক তাদের আদায় করা টফিক দান করেন এবং আল্লাহর ওপর আমাদের জান্নাতুল ফিরদাও দান করেন জোজাকুম্লা মোহাম্মদ আলী ওসাহাবি আজমাইন